দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক ও শ্রদ্ধালু আসছেন গঙ্গাসাগর মেলা উপলক্ষে, যা শুরু হচ্ছে নয় জানুয়ারি থেকে এবং চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। মেলার সময় প্রতি বছরই বিশাল জনসমাগম ঘটে এবং তাদের নিরাপত্তা ও সুরক্ষার জন্য রাজ্য সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। রাজ্য সরকারের উদ্যোগে গঙ্গাসাগর মেলায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা চালু করা হয়েছে। ভিন রাজ্য থেকে আসা শ্রদ্ধালুদের জন্য বিশেষ ট্রেন ব্যবস্থা, স্থলপথে যাত্রীদের জন্য নিরাপত্তা ব্যবস্থা এবং পুলিশের নজরদারি রাখা হয়েছে। এছাড়া আউট্রম ঘাটে তৈরি করা হয়েছে বিশ্রাম শিবির, যেখানে সাধু সন্ন্যাসীদের জন্য বিশেষ সুবিধা, পানীয় জল, চিকিৎসার জন্য বুথ এবং সহায়তা কেন্দ্র রয়েছে। গোটা চত্বরটি সিসিটিভি ক্যামেরার দ্বারা সুরক্ষিত এবং ফায়ার ব্রিগেডেরও ব্যবস্থা রাখা হয়েছে। রাজ্য পুলিশ এবং প্রশাসন এই মেলাকে সুষ্ঠু এবং নিরাপদভাবে পরিচালনা করার জন্য কড়া নজরদারি রাখছেন, যাতে কোনো শ্রদ্ধালু কোনো ধরনের অসুবিধায় না পড়েন। Bureau report, Bangla digital T V.
आपा राम की औरत जो वहाँ फुर्सतगंज की रहने वाली हैं, कृपया अपने के पास तुरंत से तुरंत आने की कृपा करें। आपके साथी आपका इंतजार कर रहे हैं।